দেবেন এবং পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বাস্তবায়ন করবেন। আমরা সুন্দর ও সুচারুরূপে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে নির্বাচনকে সহযোগিতা করব এবং আমাদের আমরা যারা এখানে বক্তব্য দেব তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো, নির্বাচন সংক্রান্ত বিষয়ে কেউ কোনো কথা বলবেন না। দেশে গণতান্ত্রিক অবস্থার জন্য নির্বাচনের সকলের দরকার, তাই এ ধরনের হটকারী বক্তব্য কেউ প্রদান করবেন না। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি এই আজকের এই অনুষ্ঠান আয়োজনে যারা সহযোগিতা করেছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, যারা এই মঞ্চ কমিটি ছিলেন, যারা শৃঙ্খলার দায়িত্বে ছিলেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের কিছু অবসরপ্রাপ্ত কর্মচারী নেতারা আছেন যারা আমাদেরকে সার্বক্ষণিক বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই যাতে আমরা সরকারি কর্মচারী হিসাবে শৃঙ্খলার সাথে আজকের এই কর্মসূচিটি সমাপ্ত করতে পারি। সেজন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন, সকলে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। অনেক সংগঠনের নেতৃবৃন্দ আছে, বিভিন্ন জেলা উপজেলা বিভাগ থেকে নেতৃবৃন্দ আসছেন, তারা তাদের বক্তব্য দেবেন। আমাদের একটাই কথা, বক্তব্যের একটাই মেসেজ, সেটা হচ্ছে ওয়ান is to four অনুপাতে বারো গ্রেডে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন নির্ধারণ, এবং সেটার এক দফা দাবি আমাদের পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট বাস্তবায়ন করতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কেন্দ্রীয় কমিটি এবং সরকারি চাকরি অধিদপ্তরের নেতৃত্বে কয়েক হাজার লোক নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। করতালি দিয়ে তাদের স্বাগত জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। আমরা ওয়ান is to four, আমরা সরকারি প্রজাতন্ত্রের কর্মচারীরা আজকে একত্রিত হয়েছি। আমরা সবাই সুশৃঙ্খলভাবে এই সমাবেশ।
অবস্থান করবো। ধন্যবাদ।
আমাদের এক কর্মচারী ভাইয়ের একটি মানিব্যাগ হারিয়ে গিয়েছে। মানিব্যাগের ভিতরে প্রয়োজনীয় কাগজপত্র সহ অনেক কিছুই আছে। যদি দয়া করে কারো হাতে পড়ে থাকে স্টেজে এনে জমা দিবেন।
প্রিয় ভাই ও বোনেরা, মঞ্চ ক্লিয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা কথা শুনেন না কেন? আমি আজকে শহীদ মিনার লোকের লোকারণ্য দাবি আপনাদের বাস্তবায়ন হবে। এই মুহূর্তে দাবিনামা উপস্থাপন করার জন্য, বক্তব্য নিয়ে আসার জন্য সংক্ষেপে অনুরোধ জানাচ্ছে জনাব রফিকুল আলম, সতেরো বিশ সংগঠনের সংগ্রামী সভাপতি জনাব রফিকুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমি মোহাম্মদ রফিকুল আলম, সভাপতি সতেরো থেকে বিশতম গ্রেড সরকারি কর্মচারী সমিতি ও সমন্বয়ক, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি ঐক্য পরিষদ ঐক্য পরিষদ। মঞ্চে আছেন দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি, অন্য সমন্বয়ক বৃন্দ, বেসিক সংগঠনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, বিভাগ জেলা উপজেলা পর্যায় থেকে আগত প্রিন্ট, ইলেকট্রনিক ও মিডিয়া, অনলাইন মিডিয়া নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উল্লিখিত আজকের এই সাত দফা দাবি আপনাদের সবাই অবগতির জন্য উপস্থাপন করছি। প্রিয় ভাইয়েরা আমার, এক থেকে ফোর ভিত্তিতে ওয়ান is to four বারোটি গ্রেডে সর্বনিম্ন বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকা ও সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকায় নবম পে স্কেল পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মাধ্যমে গ্রেড জারি করতে হবে। জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে নবম পে স্কেল কার্যকর করতে হবে। দুই হাজার পনেরো সালে পে স্কেলের গ্রেডে ধারণকৃত তিনটি স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, বেতনের ন্যায্যতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের গ্র্যাচুইটি পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুষ্ঠানিক হারে নব্বই পার্সেন্টের স্তরে একশো পার্সেন্ট নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকার সম পরিমাণ পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। বরখাস্ত কর্মরত কর্মচারীদের সকল পদে কর্মরতদের পদোন্নতি পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেডে প্রদান করতে হবে। তাছাড়া টেকনিক্যাল কাজে কর্মচারীদের টেকনিক্যাল পদের মর্যাদা দিতে হবে।
কর্মকর্তা কর্মচারীদের বেতন স্কেল ধাপে ধাপে উন্নতি হয়, বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে না বিধায় চাকরিরতদের বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখতে হবে। উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর হওয়ায় পদের পদধারীদের প্রকল্প চাকরি কাল দূর না হতে টাইম স্কেল সিলেকশন গ্রেড প্রদান করতে হবে। অবকাশ নেই মর্মে অম বিডি বিশ সাতচল্লিশ তারিখ চব্বিশ তিন দুই হাজার আটের যুগীয় অর্থ মন্ত্রণালয় হইতে জারিকৃত বৈষম্যমূলক জারি আদেশ বাতিল করতে হবে। বর্তমান বাজারের সাথে সঙ্গতি, জীবনযাত্রার ব্যয় নির্বাহ বৃদ্ধি সুবিবেচনা করে বিদ্যমান ভাতাদি পুনর্নির্ধারণ, সমসাময়িক সামরিক আধা সামরিক বাহিনীর ন্যায় এগারো থেকে বিশতম কর্মচারীদেরকে রেশনিং ব্যবস্থা প্রবর্তন করতে হবে। প্রজাতান্ত্রিক কর্মচারীদের বেতন পদ বৈষম্য নিরসন কল্পের লক্ষ্যে সচিবালয়ের ন্যায় সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের এক এবং অভিন্ন নিয়োগ বিধি চালু করতে হবে। প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে বেতন পদ বৈষম্য সৃষ্টির লক্ষ্যে আজকে যে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী দীর্ঘদিনের ন্যায়সঙ্গত অধিকার ওয়ান is to four বারোটি গ্রেড সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করে পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশের মাধ্যমে নবম পে স্কেলের গ্যাজেট প্রণয়ন করতে হবে। প্রধান উপদেষ্টা মহোদয়কে আজকে এই সমাবেশ থেকে জোর দাবি জানাচ্ছে, আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে দাবি বাস্তবায়ন করে না হলে সংগঠনের পক্ষ থেকে সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে দাবি আদায়ের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দাবি আদায় ঐক্য পরিষদ জিন্দাবাদ, সত্য থেকে বিশতম সরকারি কর্মচারী জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি।